Shows the kind of feeling that they have towards CSK and towards
Breaking news, শেষমেশ সবাইকে অবাক করে আবারও আইপিএল কাঁপাতে যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। শত নাটকীয়তার পর আজ সবাইকে দারুণ এক আচমকা চমক দিয়ে যোগ দিলেন আবারও বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ফুলের মালা দিয়ে অভিনন্দন জানিয়ে বরণ করলেন চেন্নাই সুপার কিংস। দর্শক, প্লে অফের লড়াইয়ে মূলত ধোনির চেন্নাইয়ের সাথে কোহলির বেঙ্গালুরুর সাথে লড়াই চলবে। দুই দলের শেষ ম্যাচ বাকি আছে। নিজেদের শেষ ম্যাচে এই দুই দল 18 মে চেন্নাইয়ের ঘরের মাঠে লড়বে। এই ম্যাচে যে দল জয়ী হবে নিশ্চিতভাবে তারাই প্লে অফ চলে যাবে। আর তাই প্লে অফে উঠতেই আবারও শত নাটকীয়তার পর সবাইকে চমকে দিয়ে দলে ফেরালো বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। তো দর্শক, শেষমেশ আবারও মুস্তাফিজুর রহমান আইপিএলে যোগ দেওয়ার বিষয়টি আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে।